নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওর আমাদের মূল লক্ষ্য হলো ড্রাগন গাছের হ্যান্ড পলিনেশন আমরা কি করে শিখব এবং তার মাধ্যমে আমরা কি করে গাছ থেকে হিউজ পরিমাণে ফল নিয়ে আসতে পারি এবং ফলের সাইজ দ্রুত কী করে বৃদ্ধি করতে পারি, তা আজকের ভিডিওটিতে সম্পূর্ণ দেখে নেব। আজকের ভিডিওতে সম্পূর্ণ ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে, তাই একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যারা Gardening in Bangla চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অলে সেট করে দিতে একদমই ভুলবেন না। তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো, তার নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যাবে সকলের আগে। বন্ধুরা, আমরা ড্রাগন ফুলকে যদিও এক রাতের রানী বলে থাকি না কেন, তবু ড্রাগন ফুল পরের দিন সকাল পর্যন্ত একটু হলেও খুলে থাকে। তোমরা সন্ধ্যার পর যখন ড্রাগন ফুল ফোটা স্টার্ট হবে, তখন একটা এরকম পেন্ট ব্রাশ নেবে, দেখতে পাচ্ছি নর্মাল পেন্ট ব্রাশ। এই পেন্ট ব্রাশ নিয়ে জাস্ট এই যে ওপরের বৃন্তটা দেখছো, এই বৃন্ত থেকে এইরকমভাবে পরাগ নেবে আর ড্রাগন ফুলের ভেতরে এইরকমভাবে লাগিয়ে দেবে। আর একটা গাছের পরাগ নিয়ে, একটা ফুলের পরাগ নিয়ে তোমরা 2 থেকে 3টে ফুলেতে এইরকমভাবে লাগিয়ে দেবে, তাহলে পরাগ মিলন খুব ভালোভাবে হবে এবং ফলের সাইজও দ্রুত বৃদ্ধি পাবে। তার পাশাপাশি বন্ধুরা, ড্রাগন গাছের ফলের সাইজ বৃদ্ধি করার একটা খুব সুন্দর টিপস হচ্ছে এই হ্যান্ড পলিনেশন। হ্যান্ড পলিনেশনের মাধ্যমে যাদের বাগানে কোনো পলিনেটার্সরাও আসে না, তাদের গাছেও সুন্দর ড্রাগন ধরতে পারে অনায়াসেই। তাই সকলে একবার করেও হলেও নিজেদের যে ড্রাগন গাছ রয়েছে, সেই ড্রাগন গাছের ফুলগুলো যখন ফুটবে তখনই হ্যান্ড পলিনেশন করে দিও। আমার হ্যান্ড পলিনেশন হয়ে গিয়েছে গত সন্ধ্যায়, এখন তোমাদের দেখানোর জন্য আবার একবার হ্যান্ড পলিনেশনটা দেখিয়ে দিলাম। পেন্ট ব্রাশ মানে একদম নর্মাল পেন্ট ব্রাশ, কোনো একদম এক্সট্রাঅর্ডিনারি ব্যাপার নয়। নর্মাল পেন্ট ব্রাশ, নর্মাল যে আমরা পেন্ট দিয়ে ওয়াটার পেন্ট করি সেই পেন্ট ব্রাশ 20 থেকে 25 টাকা এইরকম দাম নয়। একটু থিকনেসওয়ালা পেন্ট ব্রাশ তোমরা নিয়ে নিতে পারো। দেখতে পাচ্ছ বন্ধুরা, ঠিকই এই পেন্ট ব্রাশ নিয়ে জাস্ট এরকম আবার দেখাচ্ছি। আর এত সুন্দর সেন্ট ছাড়ে সন্ধ্যার পর যখন ফুলটা ফোটে, তখন নিজে থেকেই আপনি আপনি পলিনেটার্সরা আকৃষ্ট হয়ে চলে আসবে তোমার বাগানে।
গত সন্ধ্যায় আমার বাগানে বেশ কিছু পলিনেটার্স এসেছিলো, তারাও পলিনেট করেছে। এছাড়া আমি তো নিজে থেকে পলিনেট আবারও করে দিয়েছি, যেটা তোমাদের বললাম। তো এইরকমভাবে গাছগুলো পলিনেট করে দাও ফুলগুলোতে, নিশ্চয়ই ফলের সাইজও দ্রুত বৃদ্ধি পাবে। আর এইটার যে নিচে এই যে বৃন্তটা রয়েছে, এখান থেকেই ফল রেডি হয়ে যাবে খুব তাড়াতাড়ি। বন্ধুরা, এই ইনফরমেশানটা তোমরা আগে জানতে না আমার ভিডিওর মাধ্যমে জানলে অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা মন দিয়ে এতক্ষণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা এখানেই এন্ড করলাম। টাটা, গুড বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো এবং নতুন নতুন গাছ করো আর চারপাশটা সবুজে ভরিয়ে তোলো।